বেশ কিছুদিন বেড়াতে যাওয়ার কারণে তেমন কিছু আর রান্না করে খাওয়া হয়নি, আর ঘুরে এসেই কেমন যেন ল্যাদ ল্যাদ লাগছিল। আজকে হঠাৎ করে একটু মনটা অন্য কিছু খেতে ইচ্ছা করলো। যেমন কথা তেমন কাজ, শুরু হয়ে গেল রান্না। প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে তুলে নিলাম। পেঁয়াজগুলো একটু লো ফ্লেমেই ভাজতে হবে যাতে কড়মড়ে হয়। তারপরে ওই তেলেই কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে দিলাম অল্প পরিমাণ চিনি, এলাচ, দারচিনি আর দিচ্ছি একটা তেজপাতা। একটু সুন্দর সেন্ট বেরিয়ে আসলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো। আর এখন আমি বলছি না যে এটা কী রান্না করছি, লাস্টে গিয়ে দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত কম টাইমে এত সুন্দরভাবেই রান্নাটা হয়ে গেল। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শাহি বিরিয়ানি মশলা। এখন সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আবারও 2-5 মিনিটের জন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব মশলা বাটি ধোয়া জল। জলটা দিয়ে যখন গ্রেভিটা সুন্দরভাবে ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে এই কারণে একটু কষিয়ে নিচ্ছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে সেখান থেকে এক পিস আলু আর একটু গ্রেভি শর্টকাটে তুলে রেখে দেওয়া যায়। এবার কিছুটা আলু আর গ্রেভি তুলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা ডিম। আবারও কিছুটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে বাকি আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এবার আলুটা
ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখছি সব আলুগুলোই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই থেকে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি আর কিছুটা পরিমাণ গ্রেভিও আমি এটা থেকে তুলে রেখে দেব। এই গ্রেভিটা পরে কাজে লাগবে। এবার দুপুরের রান্না করা ভাত কিছুটা ছিল, এর মধ্যেই ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার তো বুঝতে পেরেছেন কি রান্না হচ্ছে। দেখলেন তো শর্টকাটে রান্নাটা হয়ে গেল। সব ভাতের মধ্যে দিয়ে ডিমগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর যে গ্রেভিটাকে আমি তুলে রেখেছিলাম সেই গ্রেভিটাকেও এবার ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম।
গ্রেভিটাকে ছড়ানো হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজটা, আর একটু নুনও দিয়েছি, তবে নুনটা স্কিপ করে গেছি। পেঁয়াজ আর গ্রেভি দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তবে অতিরিক্ত নয়, তাহলে তেতো হয়ে যাবে। আর লাস্টে দিলাম গোলাপ জল, কেওড়া জল আর 2 ফোঁটা মিঠা আতর। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম ঘি। এবার একটা থালা দিয়ে তার উপরে কিছু ভারী চাপা দিয়ে দেব। আর কড়াইয়ের নিচে একটা চাটুকে গরম করে তার উপরে কড়াইটা বসাতে হবে। চাটুর উপর বসিয়ে প্রথম 10 মিনিট হাই ফ্লেমে এবং তারপর 20 থেকে 25 মিনিটের জন্য লো ফ্লেমে ছোট গ্যাসে বসিয়ে রেখেছিলাম। একদম ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে গেছে। বেঁচে গেল তো 200 টাকা। বাড়িতে এইভাবে বানিয়ে নিন শর্টকাট ডিম বিরিয়ানি। আর বিরিয়ানিটা খেতে হয়েছিল একদম দোকানের মতো, আর ঝরঝরেও ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। বাই।